এই পিঠার সাথে আমাদের গ্রামের সবাই পরিচিত, তবে শহর কিংবা গ্রামে সবাই আমরা এই পিঠার সাথে কম বেশি পরিচিত। বিয়ে কিংবা উৎসবে, অতিথি আপ্যায়নে কিংবা প্রিয়জনের আবদার মেটাতে আমরা এই পিঠা তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Sultana Lifestyle থেকে Sultana বলছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নারিকেলের পুলি পিঠা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি পাইপেনে কিছু নারিকেল কুচি করে রেখে দিয়েছি রেখে দিয়েছিলাম সেগুলো দিয়েছি, সাথে তিনটা তেজপাতা এবং পরিমাণ মতো চিনি। এটা আপনি যেরকম মিষ্টি খাবেন তার উপর নির্ভর করে কম বেশি হতে পারে। এরপরে দিয়ে দেব এলাচ গুঁড়ো। এরপরে আমি এগুলো ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না পানি শুকিয়ে যায়। পানি শুকিয়ে একদম লালচে একটা বর্ণ চলে আসলে আমি এই পুরটা নামিয়ে নেব। এরপরে দিয়ে দেব দুই তিন টুকরো দারচিনি দিয়ে তারপরে আমি এগুলোকে আবারও নাড়তে থাকবো, নারকেলের পুরটা নামিয়ে দেব। অন্য একটি চুলায় আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে তার সাথে দিয়ে দিলাম আটা। এই আটাটা আমি চালের গুঁড়ো এবং ময়দা মিশিয়ে একসাথে দিয়েছি, কারণ এই আটাটার সাথে শুধু চালের গুঁড়া দিলে অনেক সময় পিঠা বানানোর সময় ফেটে যেতে পারে। তাই আমি দুটো মিক্সড করে দিয়েছি যাতে ফেটে যাওয়ার সম্ভাবনা না থাকে। আমি এই আটাটা চুলা থেকে নামিয়ে হাতের সাহায্যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাতের সাহায্যে ভালো করে মথে নিতে হবে, একদম মসৃণ করে। দেখুন ভালো করে মথে নিচ্ছি যেন একদম মসৃণ হয়ে যায়। রেডি হয়ে গেল আমার পুলি পিঠার ডো। আর একটু ভালো করে আটা দিয়ে মথে নেব যেন বেশি শক্তও না হয় আবার বেশি নরমও না হয়। হয়ে গেল। এই ডোটাকে আমি রুটির আকারে বানিয়ে নিয়েছি। রুটিটা একটু বড় করে বানিয়েছি যেন একটা রুটি দিয়ে চারটা পিঠা বানাতে পারি আমি। মাঝখান দিয়ে ফালি করে এরপরে আবার ভাঁজ করে মাঝখান দিয়ে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। মানে চারটা পিঠা বানানোর মতো করে আমি ভাঁজ করে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাটলাম, চার ভাঁজ করে কেটেছি, চার টুকরো হয়েছে। এবার আমি এটাকে নারকেলের পুর দিয়ে পিঠার একটা ডিজাইন করে নেব। মাঝখান পরিমাণ নারিকেল, মাঝখানের বরাবর নারিকেলটা দিয়ে তারপর আমি হাতের সাহায্যে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব যাতে ফেটে না যায় বা নারিকেলটা তেলে যখন দেব তখন বাইরে না আসে। এই দেখুন আমি আরেকটা করে দেখাচ্ছি কিভাবে করলাম। এরপর আমি ছুরির সাহায্যে বাড়তি যে রুটিটা রয়েছে বাইরে ওটা আমি কেটে ফেলবো।
এরপর আমি ডিজাইন করে দিচ্ছি একটু সাইডে দিয়ে। আমি কাঁটা চামচ দিয়ে চেপে চেপে ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে বটে ডিজাইন করতে পারেন, যার যেরকম ইচ্ছে। দেখুন আমি ডিজাইনটা কিভাবে করলাম। একইভাবে আমি আরেকটা পিঠা করে দেখাচ্ছি। দেখুন একে একে আমার সবগুলো পিঠা আমি করে ফেললাম। হয়ে গেল আমার সবগুলো পিঠা বানানো। এবার আমি চলে যাব চুলায়। চুলায় একটু কড়াই দিয়ে তার মধ্যে আমি তেল গরম করে নেব। তেলটা একদম গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো একটা একটা করে সবগুলো পিঠা। একটু সাবধানতার সাথে দিবেন যেন তেলটা ছিটকে হাতে না আসে। এরপর আমি পিঠাগুলো আস্তে আস্তে উল্টে দেব। আমার কাছে মনে হয় এই নারকেলের পিঠাটা একটু একটু বাদামি বর্ণের করে ভাজলে খেতে মজা হয় এবং মচমচে হয়। আমার পিঠাগুলো ভাজি হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি ছাঁকনির সাহায্যে। ব্যাস হয়ে গেল আমার অসম্ভব মজাদার মিষ্টি নারিকেলের পুলি পিঠা। এই পিঠা আমরা সবসময় বাসায় বানিয়ে খেতে পারি। একদম সহজ পদ্ধতিতে বানালাম, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ যারা আমার চ্যানেলের সাথে ছিলেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো দিন হাজির হব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।